চার হাজার টাকার ফিল্টার কিনাচ্ছে পঞ্চাশ টাকায় ঘরোয়া পদ্ধতিতে ফিল্টার ব্যবহার করা ফিল্টার।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই পদ্ধতির মাধ্যমে কিভাবে আগুন ধরাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ফাইজ আলম চৌধুরী, রাজা সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয় থেকে আমরা দুটি প্রজেক্ট নিয়ে আজকে বিজ্ঞান মেলায় উপস্থিত হয়েছি। আমাদের দ্বিতীয় প্রজেক্টটি হচ্ছে অকটেন ও পানি দিয়ে পানি হতে গ্যাস তৈরি। এখানে আমরা আমাদের কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে মিথেন গ্যাস তৈরি করে সেখান থেকে আমরা আগুন আগুন জ্বালাতে পারবো। আমাদের রান্নাবান্নার কাজে, দৈনন্দিন কাজে আমরা যেগুলোকে অনেক সহজেই সাশ্রয়ী উপায়ে ব্যবহার করতে পারবো। বর্তমানে এখানে গ্যাসের সমস্যা অনেক বেশি দেখা যায়, যার কারণে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই এই পদ্ধতির মাধ্যমে আমরা খুব সহজেই গ্যাস উৎপাদন করতে পারবো।
আচ্ছা, বর্তমানে অনেক সময় গ্যাসের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আপনাদের এই প্রকল্পটি বাস্তবায়ন হলে গ্যাসের কোন কোন গ্যাসের সমস্যাটা কিরকম ভাবে সমাধান করতে পারবেন বলে আপনারা মনে করছেন?
হ্যাঁ, অর্থনৈতিক সাশ্রয়ীভাবে আমরা এই পদ্ধতিটা করতে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারবো। অল্প খরচে কিন্তু এটা আমাদের দৈনন্দিন জীবনে এটা ব্যবহৃত হতে পারবে। আমাদের তিন থেকে চার তিন থেকে তিন তিন থেকে চার জনের একটি পরিবার খুব সহজে এক সপ্তাহ কিন্তু এই গ্যাসের মাধ্যমে আমাদের রান্নাবান্নার কাজ সম্পাদন করতে পারবো। এটার মাধ্যমে কোনো দুর্ঘটনা হওয়ারও কিন্তু সম্ভাবনা নেই।
আচ্ছা, এই প্রকল্পটি তৈরি করার জন্য আপনাদের কি কি উপাদানের প্রয়োজন হয়েছে?
আমাদের পানি আর অকটেন আর কিছু পাইপ, যেগুলো অনেক অল্প খরচেই পাওয়া যায়। এখানে আমাদের অকটেনের দাম এসেছে প্রতি লিটার মাত্র একশো পঁচিশ টাকা। পানিগুলো তো আমরা অনায়াসে যেখান থেকেই পেয়ে যাব। জি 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 ব্যবহার করা যাবে, বিশুদ্ধ ব্যবহার করা যাবে।
আচ্ছা, পানি কি যে কোনো পানি ব্যবহার করা যাবে এখানে? আচ্ছা, আপনাদের এই প্রজেক্টটি যদি বাস্তবায়ন হয় তাহলে মানব সমাজ কিরকম উপকৃত হবে?
জি স্যার, মানব সমাজ উপকৃত হবে মানে একশো একশো পার্সেন্ট উপকৃত হবে, কারণ বর্তমান মানুষ কি একশো আশি পার্সেন্ট কি ফিল্টার ইউজ করতে পারতেছে না, তাই তার কারণে আর্সেনিকযুক্ত আয়রনযুক্ত পানি পান করতেছে, যেটা শরীরের জন্য ক্ষতিকারক। কিন্তু এই পঞ্চাশ টাকা খরচ করে যদি পানি পান করে বিশুদ্ধ পানি, তাহলে কি মানুষের শরীরের জন্য ভালো হবে। আর চার হাজার টাকার ফিল্টার কিনাচ্ছে পঞ্চাশ টাকায় ঘরোয়া পদ্ধতিতে ফিল্টার ব্যবহার করা, ফিল্টারের মধ্যে থাকে ট্যাবলেট জাতীয় এবং ক্যাপসুল জাতীয় জিনিস, যেগুলোর মাধ্যমে মানুষের শরীরে ক্ষতিকারক রোগ ছড়াতে পারে। কিন্তু এটা হচ্ছে প্রাকৃতিকভাবে, যেটার মাধ্যমে কোনো রোগই আসবে না এবং প্রতিক্রিয়া করবে না, যেটি একেবারে বিশুদ্ধ পানি আমরা সহজে পেয়ে যাব। এই অকটেনে এসে তারপর পানিতে যাবে, পানিতে গিয়ে ওইখানে মিথেন গ্যাস উৎপন্ন করবে, যে মিথেন গ্যাসটার মাধ্যমে আমরা আগুন জ্বালাতে পারবো। আসসালামু আলাইকুম, আমার নাম মহিউদ্দিন ইফতি। আমরা Raozan সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মিলে দুইটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট নিয়ে আজকে বিজ্ঞান মেলায় উপস্থাপন হয়েছি। আমাদের প্রথম প্রজেক্টের নাম হচ্ছে ইজি ড্রিঙ্কিং ওয়াটার ফিল্টার, যেটা আমরা খুব সহজেই তৈরি করতে পারবো। যেটি তৈরি করতে করার কারণ হচ্ছে আমাদের দেশের সব জায়গায় আমরা পানি এবং সুষ্ঠু পানি পাওয়া, পরিষ্কার বিশুদ্ধ পানি পাচ্ছি না। আর যে যদি ফিল্টার কিনতে যাই আমাদের তিন হতে চার হাজার টাকা খরচ পড়ে যাচ্ছে, কিন্তু আমরা এই ফিল্টারটা তৈরি করতে পারতেছি মাত্র পঞ্চাশ টাকায়। একটি ব্যবহারের অযোগ্য বোতল যেটা আমরা পানিকে ফেলে দিই সেটা সংরক্ষণ করবো, এবং এখানের মধ্যে কি বালি দিয়ে এবং কিছু যেটা হচ্ছে প্রথমে আমরা আর্সেনিকযুক্ত পানিগুলো নিব, কারণ আমাদের সব দিকেই আর্সেনিক থাকে, যেটা আমাদের মাটি থেকে পাওয়া যায় মৌলিক পদার্থ। অ্যান্ড সেটা একটি প্রথমে তুলা জাতীয় জিনিসের মধ্যে দিয়ে তুলা জাতীয়টাকে পানিতে ছেদ করে আসবে, বালির মাধ্যমে এটা পরিষ্কার হয়ে আর্সেনিকগুলো চলে গিয়ে তারপরে আরেকটি তুলার স্তর দেওয়া হয়েছে যেটার মধ্যে বালিগুলো ছেকে যাবে, তার কারণে বালিটা কি বালিগুলো পানির সঙ্গে আসবে না এবং আমাদের সেই পরিষ্কার পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর ইতিমধ্যে আমাদের আরও একটি প্রজেক্ট রয়েছে, যেটা হচ্ছে অকটেন ও পানির সাহায্যে গ্যাস তৈরি।
হুম
হাওয়া দিচ্ছে এদিকে।
এদিক দিয়ে আমরা কার্বন ডাইঅক্সাইড এখানে নিঃসৃত করছি, যার মাধ্যমে এখানে আগুন ধরছে।
ধন্যবাদ Raozan বিচিত্রাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদের প্রজেক্টটি একটু বুঝে নেওয়ার জন্য। আশা করি আপনাদের এই প্রচারের মাধ্যমে আমাদের এই প্রজেক্টটিও প্রচার হবে এবং প্রতিটি ঘরে ঘরে এই প্রজেক্টটি কার্যকর হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।